কবিতা চোখ যখন অতীত আশ্রয় হয় কবি আল মাহমুদ মনিরুজ্জামান প্রমুখ আমার যখন অতীত পাঠে হয় তখনই আমার ভয় মনে হয় চোখ যেন আস্তে আস্তে কানের দিকে সরে যাচ্ছে কিংবা শ্রবণেন্দ্র এসে আমার চোখের ভেতর শব্দের রাজদণ্ড ধরেছে যেদিকে তাকাই শুধু শুনতে পাই শুনতে পাই দুরাগত ভাঙনের শব্দ যেন বিশাল চাঙড় ভেঙে পড়ছে কোথাও আর ছিটকে পড়া জলের কণায় আমি আর চোখে মেলতে পারি না আমি যখন ছোট আমাদের গ্রাম ছিল এক উদ্দাম নদীর আক্রোশের কাছে ক্রমাগত ভাঙনের রেখা ধীর গতিতে গ্রামকে উজাড় করে এগোতে থাকলে আমি প্রাত্যাহিত ভাঙনের খবর আমার মাকে এনে দিতাম দৌড়ে এসে বলতাম আজ ইদৃশদের গোয়াল ঘরটা গেল মা আমার বাপের ছিল অঘুমের অসুখ সারা রাত ধস নামার শব্দ পোহাতেন কখনো দেখতাম সড়কি নিয়ে নদীর দিকে যাচ্ছেন আমি তার পেছন নিলে বলতেন আয় কোথায় চর জাগল দেখে আসি দশ মাইলের মধ্যে চরের খবর মাঝিরা কেউ জানত না গোলয়ের ওপর থেকে হাতে নেড়ে নেড়ে তারা দূর গঞ্জের দিকে চলে গেলে আমরা ঘরে ফিরতাম ভাঙন যখন চল্লিশ মধ্যে এগোল আমার বাপ তখন অসুস্থ কি তার অসুখ জানি না কেবল আমাকে নদীর কাছে যেতে বলতেন বলতেন জেনে আয় কোন দিকে চর পড়েছে আমি তার কথা দৌড় দিতাম কিন্তু ফিরে এসে বলতাম আজ কৈবর্ত পাড়ার নলিনীদের ভিটে বাড়ি ভাঙল বাবা মা চোখ টিপতেন কিন্তু আমি তো ছিলাম শিশু যে মিথ্যা বলতে শেখেনি একদিন এভাবেই সব শেষ হয়ে গেল যেদিন নদী এসে আমাদের বাড়িটাকে ধরল সেদিনের কথা আমার চোখের উপর স্থির হয়ে আছে বাক্স পেটরা থালা ঘটিবাটি নিয়ে আমরা গায়ের পেছনে বাপের কবরে গিয়ে দাঁড়ালাম জায়গাটা ছিল উঁচু আর নিরাপদ দেখতে অনেকটা চরের মতোই মা সেখানে বসে হাঁপাতে লাগলেন কাঁদলেন এমন ভাবে যে অভিযোগহীন এমন রোদনধ্বনি বহুকাল শুনিনি আমি তারপর ভাঙনের রেখা পেছনে রেখে আমরা গ্রাম থেকে গ্রামান্তরে চিত্রে পড়লাম কেউ গেলাম মামুর বাড়িতে কেউ ফুফুর যেমন বাবেল থেকে মানুষের ধারা ছড়িয়ে পড়ল পৃথিবীতে